হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গত ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশি মুদ্রা অধ্যায় থেকে 6 পর্যন্ত কথার অঙ্ক করেছিলাম। আজকে আলোচনা করব 7 থেকে। তাহলে 7 নাম্বার প্রশ্নটা একটু দেখি। মিতুর 135 টাকা 25 পয়সা ছিল, তার বাবা তাকে 65 টাকা 75 পয়সা দিলেন, তার কত টাকা হলো? অর্থাৎ মিতুর কাছে ছিল 135 টাকা 25 পয়সা, তার বাবা তাকে 65 টাকা 75 পয়সা দিয়েছিল, তার কাছে ছিল, তার বাবা আরও দিয়েছে। তাহলে অঙ্কটা কী হবে? যোগ। আমি তোমাদের খাতায় করে দেখাচ্ছি। তাহলে আমি লিখব মিতুর কাছে ছিল, মিতুর কাছে ছিল 135 টাকা 25 পয়সা, তার বাবা তাকে দিল 65 টাকা 75 পয়সা। যোগ করে আমাকে বের করতে বলছে তার কত টাকা হলো। তার মোট হলো পয়সা পাঁচে পাঁচে 10, দশের শূন্য হাতে আছে 1, দুইয়ের সাথে 9, নয় একে 10, দশের শূন্য হাতে আছে 1, পাঁচে পাঁচে 10, দশ একে 11, এগারোর 1 হাতে আছে 1, 6 3 9, নয় একে 10, দশের শূন্য হাতে আছে 1, একে একে 2। তাহলে তার মোট হলো 201 টাকা 00 পয়সা। তাহলে উত্তর 201 টাকা 00 পয়সা। এবার আসো 8 নাম্বার। তামান্না 35 টাকা 75 পয়সা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট কিনল।
তামান্না একটা বিস্কুটের প্যাকেট কিনছে 35 টাকা 75 পয়সা দিয়ে। সে দোকানদারকে 50 টাকার নোট দিল। অর্থাৎ 35 টাকা 75 পয়সা দিয়ে একটা বিস্কুটের প্যাকেট কিনে দোকানদারকে 50 টাকার একটা নোট দিয়েছে। দোকানদার তামান্নাকে কত টাকা ফেরত দিল? ফেরত দেওয়া অঙ্ক মানে হচ্ছে বিয়োগ। তাহলে 8 নাম্বার আমরা লিখব তামান্না দোকানদারকে দিল 50 টাকা 00 পয়সা, বিস্কুটের প্যাকেট কিনল। বিস্কুটের প্যাকেট কিনল 35 টাকা 75 পয়সা। বিয়োগ করে দোকানদার তামান্নাকে কত টাকা ফেরত দিল? তাহলে আমি লিখব দোকানদার ফেরত দিল। ফেরত দিল পয়সা। শূন্যের সাথে 5 যোগ করলে 5, শূন্য, সরি, 0 থেকে 5 যেতে পারে না, আমি এক ধার নেব 10, 10 থেকে 5 চলে গেলে 5, এটা হয়ে গেল 9, 9 থেকে 7 চলে গেলে 2 টাকা, 9 থেকে 5 চলে গেলে 4, 4 থেকে 3 চলে গেলে 1, 14 টাকা 25 পয়সা। সুতরাং দোকানদার তামান্নাকে 14 টাকা 25 পয়সা ফেরত দিল। উত্তর 14 টাকা 25 পয়সা। এরপর আসি 8 নাম্বার, এখন করব আমরা 9 নাম্বার। লিলি 300 টাকা নিয়ে দোকানে গেল। সে 120 টাকা 95 পয়সা দিয়ে এক জোড়া জুতা কিনল। তার কাছে কত টাকা রইল? ফেরত দিল, রইল, এ ধরনের অঙ্কগুলো, এ ধরনের শব্দগুলো যদি অঙ্কে থাকে তাহলে অঙ্কটি অবশ্যই বিয়োগ হবে। তাছাড়া কথাও বুঝে নিতে পারো। বলছে লিলি 300 টাকা নিয়ে দোকানে গেল, অর্থাৎ 300 টাকা নিয়ে সে দোকানে গেছে। 120 টাকা দিয়ে, 120 টাকা 95 পয়সা দিয়ে এক জোড়া জুতা কিনলো। তার কাছে আর কত টাকা রইল, মানে তার কাছে আর কত টাকা আছে? তাহলে কি লিখব? 9 নাম্বার লিখব শিমুল দোকানে, সরি, লিলি দোকানে নিয়ে গেল। লিলি দোকানে নিয়ে গেল 300 টাকা 00 পয়সা। এক জোড়া জুতা কিনল কত টাকা? 120 টাকা 95 পয়সা। বিয়োগ করে কি লিখতে হবে? তার কাছে কত টাকা রইল? তাহলে লিখব তার কাছে রইল। 0 থেকে 5 যেতে পারে না একইভাবে, তাহলে 10, 10 থেকে 5 চলে গেলে 5 পয়সা। এটা 9, 9 থেকে 0 চলে গেলে 0 টাকা, 9 থেকে 0 চলে গেলে 9, 9 থেকে 2 চলে গেলে 7, 1, 2 থেকে 1 চলে গেলে 1। তার কাছে 179 টাকা 5 পয়সা ছিল। তাহলে উত্তর 179 টাকা 5 পয়সা। এরপরে আসো 10 নাম্বার, বলছে ডেভিডের 542 টাকা 78 পয়সা আছে। ডেভিডের কাছে 542 টাকা 78 পয়সা আছে। তার মামা তাকে আরও 300 টাকা 55 পয়সা দিল। এখন ডেভিডের মোট কত টাকা হলো? অর্থাৎ ডেভিডের কাছে আছে, তারপরও তার মামা তাকে আরও দিয়েছে, তাহলে তার থেকে আছে, তাকে আরও দিয়েছে, তার মানে তার থেকে বেড়ে যাবে, তো বেড়ে গেলে যোগ। এছাড়াও এখন ডেভিডের মোট কত টাকা হলো? লাস্টে যে লাইনটা বলবে ওই লাইনের মধ্যে যদি মোট শব্দ উল্লেখ থাকে তাহলে এটা অবশ্যই যোগ অঙ্ক। তাহলে আমরা কি লিখব? ডেভিডের কাছে আছে এত টাকা, তার মামা দিল এত টাকা। ডেভিডের কাছে আছে 542 টাকা 78 পয়সা। 542 টাকা 78 পয়সা। তার মামা তাকে দিল 300 টাকা 55 পয়সা। তাহলে মোট, মোট মানে যোগ, যোগ করে তার মোট হলো পয়সা 8 5 13, 13 3, হাতে আছে 1, 7 5 12, 12 একে 13, 13 3, হাতে আছে 1 টাকা। একের সাথে 2 যোগ করলে 3, 4-এর সাথে 0 যোগ করলে 4, 5 3 8। তার কাছে মোট 843 টাকা 33 পয়সা হলো। তাহলে উত্তর 843 টাকা 33 পয়সা। তাহলে আজকে আলোচনা করলাম 7, 8, 9, 10 এই চারটা অঙ্ক।
আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।